অল্প একটু তেল দিয়ে প্রেশার কুকারে আজকে শিমের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করছি। তার জন্য এখানে এক প্লেট শিম ভালো করে আগেই ধুয়ে নিয়েছিলাম। এবার শিমের যে আঁশটা আছে দু সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে তারপর দু ভাগ করে কেটে নিচ্ছি। খুব কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, আর রুটি ভাত দুটোর সাথে এটা কিন্তু খেতে ভালো লাগে। তো দু ভাগ করে শিমগুলোকে কেটে নিলাম। শিমগুলো তুলে নিচ্ছি, আর এই শিমগুলো এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে, তবে আজকে জল ছাড়াই এগুলো সেদ্ধ করব। তো প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শিম, আর একটা টমেটো আমি গোটাই দিয়ে দিচ্ছি, একটু ছুরির সাহায্যে একটু চিড়ে দিচ্ছি। আপনারা চাইলে দু ভাগ করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু সর্ষের তেল, লবণ দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ। জল কিন্তু দেবো না, জল ছাড়াই এটাকে ঢাকনা লাগিয়ে দুটো হাই ফ্লেমে সিটি দিয়ে নেব। গ্যাস অন করে প্রেশার কুকারে বসিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিচ্ছি, দুটোর বেশি কিন্তু সিটিটা দেব না। এইভাবে গ্যাস অফ করে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এদিকে আমি প্রায় দশ কোয়া রসুন একটু থেতো করে নিচ্ছি। রসুনটা থেতো করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে প্রেশার কুকারের ভেতর যে স্টিমটা ছিল সেটা পুরো বেরিয়ে গেছে। ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন জল ছাড়াই কত সুন্দর শিমগুলো সেদ্ধ হয়েছে, আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। জল তো দেইনি, তবে শিম আর টমেটো থেকে কিছুটা জল ছেড়েছে, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। তবে এই যে জলটা একটু আছে সেটা কিন্তু আমি ব্যবহার করব না, তাহলে রান্নাটা অনেকটাই সময় লেগে যাবে, তাই এই জলটা আমি ফেলে দেব। আর এদিকে শিমগুলো আর টমেটোটাকে একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি, আর টমেটোর যে খোসাটা ছিল সেটাকে তুলে ফেলে দিয়েছি। তো দেখুন ভালো মতো আমি কাঁটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি প্রায় বড় দু চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি প্রায় তিনটে। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে আমার কাছে, তবে আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা কমিয়েও রান্না করে নিতে পারেন। এবার যে রসুনগুলো থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, বেশি না, কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এই শিম টমেটোটা দিয়ে দিচ্ছি। জল তো একটু ফেলেই দিয়েছিলাম, আর কিছুটা জল আছে এর মধ্যে। এই জলটাকে কিন্তু এখন পুরো শুকিয়ে নিতে হবে, শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এটা যত বেশি ভাজা ভাজা করে নেওয়া যাবে ততই কিন্তু এর টেস্টটা ভালো আসবে। শিম আর টমেটোটা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তো আরও একটু লবণ দিতে হবে। তো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি এখন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। ব্যাস, আর কোনো মশলা এর মধ্যে পড়বে না। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই শিমের রান্নাটা খুব অল্প উপকরণে অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। যারা শিম খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এটা খাবেন, খুব ভালো হয় এটা খেতে। ভাতের সাথে এটা বেশি ভালো লাগে, তবে চাইলে আপনারা রুটিতেও খেতে পারেন, রুটির সাথেও এটা ভালো লাগে খেতে। তো দেখুন জল কিন্তু শুকিয়ে গেছে অনেকটাই আর ভাজা ভাজা হয়ে গেছে। ব্যাস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। তো গ্যাস অফ করে আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকের এই সিম্পল রেসিপি যদি দেখে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওর আপডেট পেতে। আজ তাহলে এখানে শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।